কী ঘটতে যাচ্ছে শেখ হাসিনার ভাগ্যে তা জানা যাবে সতেরো নভেম্বর। জুলাই গণঅভ্যুত্থানে মানবতা বিরোধী অপরাধের যে মামলার বিচার কাজ শুরু হয়েছিল বছরখানেক আগে, তদন্ত, তথ্য প্রমাণ উপস্থাপন ও চুয়ান্ন জনের সাক্ষ্য গ্রহণের পর অবশেষে ঘোষণা করা হলো এই তারিখ। ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান পলাতক। একমাত্র গ্রেপ্তার হওয়া আসামি সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন, যার উপস্থিতিতে মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক রায়ের দিন ধার্য করেন।
মামলাটি এখন রায়ের জন্য প্রস্তুত হয়েছে। আজকে মাননীয় আদালত এই মামলাটির রায় ঘোষণার জন্য আগামী সতেরোই নভেম্বর সোমবার দিন নির্ধারিত করেছেন। আমরা অঙ্গীকার করেছিলাম যে যারাই বাংলাদেশে যত শক্তিশালী হোক না কেন, যদি কেউ অপরাধ করে, মানবতা বিরোধী অপরাধ করে, তাদেরকে সঠিক পন্থায় বিচারের মুখোমুখি করা হবে এবং তাদের আইন অনুযায়ী যে প্রাপ্য সেটা তাদেরকে বুঝিয়ে দেওয়া হবে। সেই প্রক্রিয়ায় আমরা একটা দীর্ঘ যাত্রা শেষ করেছি। আমরা এখন চূড়ান্ত পর্বে উপনীত হয়েছি। আশা করছি ইনশাআল্লাহ সতেরোই নভেম্বর আদালত তার সুবিবেচনা, তার প্রজ্ঞা প্রয়োগ করবেন। আমাদের পক্ষ থেকে প্রেয়ার হচ্ছে যে এই অপরাধের দায়ে আসামিদের যেন সর্বোচ্চ সাজা দেওয়া হয়।
তেরো নভেম্বর মামলার রায়ের তারিখ ঘোষণাকে কেন্দ্র করে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ দেশব্যাপী লকডাউন কর্মসূচি ঘোষণা করে। এই পরিস্থিতিতে সারা দেশে অসংখ্য গাড়ি ও কার্যালয়ে আগুন দেওয়ার ঘটনাও ঘটেছে কয়েকদিন ধরে।
সরাসরি যদি কেউ বিচার প্রক্রিয়াকে বানচালের জন্য কোনো হুমকি দেন, কোনো কার্যক্রম করেন, ডেফিনেটলি সেটা আদালতের প্রতি, আদালতের প্রসেস, আদালতের প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করার সামিল হবে। তো বাইরে তারপরেও সব কিছুর ব্যাপারে আমরা আমাদের নাক গলাতে চাই না। আমরা আমাদের বিচার প্রক্রিয়ার মধ্য দিয়ে, আইনের প্রক্রিয়ার মধ্য দিয়ে চলতে চাই। দেশে সরকার আছে, রাষ্ট্র আছে, জনগণ আছেন, তারা সব কিছু ভালো বোঝেন এবং যারা উস্কানি দেবেন, তা যারা সন্ত্রাস করার চেষ্টা করবেন, সেই ব্যাপারে আইন অনুযায়ী রাষ্ট্রের পক্ষ থেকে পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে, ভবিষ্যতেও হবে। দেশের সরকারের বিভিন্ন সংস্থা, বাহিনীর প্রতি আমাদের আস্থা আছে। আমরা আশা করি যা কিছু বিচ্ছিন্নভাবে ঘটছে সেগুলো কোনোই প্রভাব কোনো জায়গায় পড়বে না এবং সব কিছু স্মুথলি হবে, বাংলাদেশ সামনে এগিয়ে যাবে।
এই মামলায় সাবেক আইজিপি মানবতাবিরোধী অপরাধে জড়িত থাকার কথা স্বীকার করে রাজসাক্ষী হন। তার পক্ষে খালাস আবেদন করেন আইনজীবী জায়েদ বিন আমজাদ। আসামি শেখ হাসিনা ও আসাদুজ্জামানের পক্ষে ছিলেন রাষ্ট্রনিযুক্ত আইনজীবী আমির হোসেন।
আমি চেষ্টা করেছি, যথেষ্ট চেষ্টা করেছি।
তিনি বলেন, সাবেক আইজিপি নিজে বাঁচতে শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালকে ফাঁসিয়েছেন।
আমার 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 তরফ থেকে আজকে সব কিছু মিলিয়ে দালিলিক সাক্ষ্য সেসব জায়গায় আমি কন্ট্রোভার্সি ক্রিয়েট করার চেষ্টা করেছি এবং বিভিন্ন সময় দালিলিক সাক্ষ্যের উপরেও কন্ট্রোভার্সি ক্রিয়েট হয়েছে বলে আমি বিশ্বাস করি। সব কিছু মিলিয়ে আমি বিশ্বাস করি আমার আসামিদ্বয় খালাস পাবে। বিচার প্রক্রিয়া আমার দেখা মতে কোনো অস্বচ্ছতা আমি দেখি নাই, কারণ আমাকে কেউ কোনো রকমের ইন্টারাপ্ট করে নাই। রাজসাক্ষীর সাজা চাবো না, সে তো আসামি, আমি তার তাকে সাজা চাবো কেন? আমি তো তার কথা বিভিন্ন জবানবন্দিতে আমি বলেছি বিভিন্ন সময় যে সে তার নিজেকে বাঁচার জন্য আমার আসামিদেরকে ভর করে নিজে বাঁচার জন্য সেই নিজেকে অ্যাপ্রুভার ডিক্লেয়ার করেছে।
রায়ের তারিখ ঘোষণাকে কেন্দ্র করে তেরো নভেম্বর বৃহস্পতিবার সকাল থেকেই ট্রাইব্যুনাল এলাকায় ছিল নিশ্ছিদ্র নিরাপত্তা। শেখ হাসিনা সহ এই তিন আসামির বিরুদ্ধে পাঁচটি অভিযোগ আনা হয়। প্রথমত, গত বছরের চোদ্দ জুলাই গণভবনে সংবাদ সম্মেলনে শেখ হাসিনার উস্কানিমূলক বক্তব্য। দ্বিতীয়ত, হেলিকপ্টার, ড্রোন ও প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করে আন্দোলনকারীদের নির্মূলের নির্দেশ। তৃতীয়ত, রংপুরে আবু সাইদকে গুলি করে হত্যা। চতুর্থ অভিযোগ, রাজধানীর চানখারপুলে ছয় আন্দোলনকারীকে গুলি করে হত্যা এবং পঞ্চম অভিযোগ, আশুলিয়ায় ছয়জনকে পুড়িয়ে মারা। এসব অপরাধে অভিযুক্ত শেখ হাসিনা ও আসাদুজ্জামান খানের সর্বোচ্চ শাস্তি চান চিফ প্রসিকিউটর।